চক্ষু লজ্জা থাকা দরকার। আমি আমার একজন প্রতিবেশীর বিরুদ্ধে আমি মামলা করতে পারি, হয়তো আমার সাথে বনিবনা না হতে পারে, মামলা করতে পারি। পুলিশ ওয়ারেন্ট ইস্যু হলে পুলিশের কাজ পুলিশই করবে। আমি কেন ওই মহিলার ঘরে গিয়ে ওকে তুলে দেবো? আমি কি পুলিশ নাকি? ও এদিকেও আরেকটা অন্যায় করছে, এটারও আমি তীব্র নিন্দা জানাচ্ছি। পুলিশের কাজ পুলিশে করবে, ও কেন ওর ঘরে যাবে? আর ওই মহিলার মুখে আরো আমি আরো একটা অশালীন ওর কথা শুনেছি, ওই টাকা দেওয়া নেওয়ার ফাঁকে ফাঁকে বারবার নাকি ওর মহিলাকে, ও যেহেতু বিধবা একজন অসহায় মহিলা, ওকে বারবার ও সজল দে কুপ্রস্তাব দিছে, ও রাজি না হওয়াতে খেপে ওর বিরুদ্ধে মামলা করছে। এই হচ্ছে মূল কাহিনী। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অবিলম্বে ও কিভাবে মামলা নামাবে এটা আইনি ব্যাপার, ও জানে। ওকে আমরা প্রথমবারের মতো সুযোগ দিয়ে যাচ্ছি আজকে। দ্বিতীয়বার আমরা উল্টা ওর বিরুদ্ধে গণস্বাক্ষর নিয়ে ওর বিরুদ্ধে আমরা আদালতে শরণাপন্ন হব। আমরা জেলা প্রশাসকের কাছে যাব, আমরা পুলিশ সুপারের কাছে যাব। তারপরে আরেকটা বিষয়, ও যখন কারো কথা না শুনে বারবার যখন সবাইকে ডিজঅনার করতেছে, মানে ইদ্রিস মিয়ার নাম বিক্রয় করতেছে, ইদ্রিস মিয়ার আরেকজন লোকে আমাকে বলতেছে যে আমি যদি ফেসবুকে এগুলো লেখালেখি করি, তাহলে সজল দে যদি আমি চাঁদা চাইছি, চাঁদা দিচ্ছে না সজল দে আমাকে, এই জন্য আমি ফেসবুকে লেখালেখি করতেছি। ইদ্রিস মিয়ার দলের, ইদ্রিস মিয়ার সাথে থাকে এইরকম লোক একজন আমাকে ভয়ভীতি প্রদর্শন করছে। তাইলে আপনারা তো আমাকে ব্যক্তিগতভাবে সবাই চিনেন, আমরা কি এলাকায় চাঁদাবাজি করি নাকি রাজনীতি করি? আমরা এই এখন 35 বছর আমার বিএনপি রাজনীতির সাথে আমি জড়িত। আমি এলাকার কোনো ইউনিয়নে কোনো একজন ব্যক্তি বলতে পারবে না যে অবৈধভাবে কারো থেকে এক কাপ চা খাওয়া টাকা নিছি। তাইলে ইদ্রিস ওর নামে ফেসবুকে লেখলে আমাকে ও মানে ইদ্রিস মিয়ার সাথে থাকে এমন একজন বিএনপি নেতা, আমি নাম উচ্চারণ করতেছি না, ও আমাকে বলছে যে তুমি যেগুলো লেখালেখি করতেছো, সজল দে যদি বলে তুমি চাঁদা চাইছো দিচ্ছে না, এজন্য তুমি ওর বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে এগুলো লেখালেখি করতেছো। আমি এটা, আপনারা তো আমাকে চিনেন, জানেন আমি কি চাঁদাবাজ নাকি আমরা রাজনীতির আদর্শিক রাজনীতি করি। তাই আমি এটারও তীব্র নিন্দা জানাচ্ছি। তারপর আমি ওর দোকানের জমিদার আমার জ্যাঠতো ভাই সজল দের ইচ্ছা মতো 4 লক্ষ টাকা বসাইয়ে ওইটা 12,000 টাকার পরিবর্তে ও নিজ হাতে চেক লেখা, আপনারা দরকার হইলে ও যে মামলা চলতেছে মামলার চেকের ফটোকপি এবং স্টাম্প ওর মতো করে স্টাম্প লেখছে, স্টাম্পের ফটোকপি ওইখানে উকিলের কাছে আছে, কোর্ট বিল্ডিংও আছে। আপনারা কারো যদি কোনো সন্দেহ লাগে ওটা গিয়ে দেখে আসতে পারবেন। স্টাম্প লেখাইছে মুন্সি দিয়ে ও নিজের মতো করে, চেক লিখছে ও নিজের হাতে, নিজের হাতে লেখা। তখন আমি প্রথম এখানে ঘটনা শুনে গিয়ে আমি প্রথম ফেসবুকে এটার ব্যাপারে প্রতিবাদ করছিলাম যে এটা একটা সামাজিক একটা আমাদের এলাকায় যেহেতু অসাম্প্রদায়িক একটা এলাকা, এখানে নজিরবিহীন একটা ঘটনা, মানে 12,000 টাকার জন্য একটা হিন্দু মহিলা এই বিরুদ্ধে। আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। এটা প্রথম আমি রমজানের বন্ধের আগে একদিন এখানে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার সময় দেখছি যে এখানে দৌড়োদৌড়ি, দৌড়োদৌড়ি দেখে তখন হারুন এবং আর কয়েকজন দেখলাম যে ঘটনা শুনলাম। শোনার পরে আমি ওই মহিলাকে জেলখানায়, ওই জেলখানায় তুলে যখন তুলে দিছে, জেলখানায় দেখতে গেছিলাম।
জেলখানায় দেখে আমি ওই মহিলার বক্তব্যটা আমি এখানে আপনাদের পেশ করছি, আপনারা শুনেন। ওই মহিলার বক্তব্য হচ্ছে, সজল দে, ওর স্বামী 8 বছর আগে সজল দে থেকে, এই যে আজকে যার বিরুদ্ধে যার শাস্তির দাবিতে আপনারা মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করতেছেন। প্রথম কথা হচ্ছে সুদ দেওয়া এবং নেওয়া উভয়ই অবৈধ। সুদ দিতে হলেও সরকারি লাইসেন্স লাগে, সুদ নিতে হলেও সরকারি লাইসেন্স লাগে। এখানে শুধু সজল দে না, আরো অনেক মুখোশধারী সজল দে আছে যারা এখানে বসে সুদি ব্যবসা করে, আবার ওই সজল দেকে আস্ফালন দিচ্ছে বিভিন্নভাবে। এইগুলো আমি শুনে যখন দেখা করছি, মহিলাটার বক্তব্য হচ্ছে ও 8 বছর আগে ওর স্বামী, অসহায় স্বামী যখন ওরা এই অসুস্থ ছিল, তখন সজল দে
আমরা এলাকাবাসী বলছি, এই সুদ খামার যেন না লাগায়, যে লাগাই কি এই বেরো শাস্তি দাও। এবারে শাস্তি দিবার লাগে আমরা আবেদন জানাই। সেটা
আপনি এখানে দাঁড়িয়ে তাহলে দুজনের বক্তব্য নিয়ে শেষ করে দাও।
হ্যাঁ।
দুজনের বক্তব্য নিয়ে হয়েছে তো, কি হয়েছে তো?
ছিলাম।
তখন এই দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া ওর মামলার দায়িত্ব নিছে। ও ইদ্রিস মিয়ার ওর মামলার যদি নিগোসিয়েশন করতে হয় তাহলে ইদ্রিস মিয়ার সাথে যোগাযোগ করতে বলছে। এই ব্যাপার, এই কথাটা সত্য কিনা?
এই কথাটা সত্য, উনি বলছে।
এই সজল দে, সজল দে বলছে যে আমার মামলা,
আমার সাথে কথা বলিও না, এটা ইদ্রিস মিয়ার সাথে কথা বলিও।
ইদ্রিস মিয়ার সাথে কথা বলতে বলছে।
হ্যাঁ।
ইদ্রিস মিয়ার সাথে কথা বলতে বলছে, মানে ইদ্রিস মিয়া ওকে বলছে সুদি ব্যবসা করতে, এই কথা বলছে।
উনি বলছে।
এই ধন্যবাদ।
প্রতারণামূলক কোনো কাজ করে থাকে, তাহলে উনি কখনো এটা প্রশ্রয় দিবেন না বলে আমি মনে করি। এ ব্যাপারে ওনাকে অবহিত করা হবে এবং যে এই প্রতারণার আশ্রয় নিয়ে যে মহিলাটিকে আজকে কারাবাসে নিক্ষেপ করেছেন মিথ্যা মামলায় অথবা চেকের মাধ্যমে, চেক প্রতারণার মাধ্যমে, তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। পাশাপাশি জনাব আলহাজ ইদ্রিস মিয়া এ ব্যাপারে ভূমিকা রাখবেন বলে আমরা এলাকাবাসী মনে করি। সবাইকে ধন্যবাদ।
গ্রামের এই আমাদের মানে এই ভাগনা বউ হারাধন আচার্য স্ত্রী পান্না আচার্য, উনি একজন অসহায় এবং উনি অসহায়ত্বের সুযোগ নিয়ে উনি যে কাণ্ডগুলো করেছেন তার জন্য আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং তাকে যাতে এই কারাগার থেকে নিয়ে আসতে পারে সেই ব্যাপারে আপনাদের কাছে সুব্যবস্থা গ্রহণ করছি। ধন্যবাদ।